ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, সবাই ভালো আছো তো? আজকের ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তোমাদের সাথে আমি আছি মুমতাহিনা মুস্তারি, তোমাদের বিজ্ঞান শিক্ষক। সবাই সুস্থ আছো, ভালো আছো আশা করি। আমরা তোমাদের বিজ্ঞান অনুশীলন বইয়ের তৃতীয় অভিজ্ঞতা পিকনিক পিকনিক এই অভিজ্ঞতাটা পড়ছিলাম, তাই না? আচ্ছা, পিকনিক পিকনিক অভিজ্ঞতার আমরা 4টি সেশনের ক্লাস শেষ করে ফেলেছি। তোমাদের বলা ছিল যে তোমরা এরপরের সেশনের ক্লাসটা তোমরা ক্লাসের বাইরে ছুটির দিনে একটা পিকনিকের মাধ্যমে করবে। কে তোমরা কি পিকনিকটা করেছো? সবাই খুব মজা করে পিকনিক করেছো? আচ্ছা, তাহলে আজকে আমরা পিকনিকের পরবর্তী সেশন পঞ্চম সেশনের ক্লাসটি করব, কেমন? তাহলে কেমন হলো তোমাদের পিকনিক? নিশ্চয়ই অনেক মজা করেছো, অনেক আনন্দ করেছো, তাই না? নিজেরা রান্না করেছো? নিজেরা রান্না করে গরম গরম খাবার খাওয়ার মজাই আলাদা, তাই না? আচ্ছা, তাহলে তোমরা তো অনেক মজা করলে, এখন বলো তো খাবার রান্না করে কি তোমরা সাথে সাথে খেয়ে ফেলছো, নাকি দুপুরে রান্না করে সন্ধ্যায় খেয়েছো? খেয়েছো কি? নিশ্চয়ই না। আচ্ছা, তাহলে এই যে খাবার রান্না করলে তোমরা খুব মজা করে সবাই মিলে খেলে, যদি সাথে সাথে না খেয়ে কিছুক্ষণ রেখে দিতে তাহলে কেমন হতো? খাবারটা কি মজা লাগতো? টেস্ট পাওয়া যেত? খুব একটা পাওয়া যেত না। গরম গরম খাবারে যে মজাটা পাওয়া যায়, যে টেস্টটা পাওয়া যায়, ঠান্ডা করে খেলে কি সেরকম হয়? হয় না, তাই না? আচ্ছা, তাহলে তোমরা কি ভেবে দেখেছো এই গরম খাবার রেখে দিলে কিছুক্ষণ পর এটি ঠান্ডা হয়ে যায় কেন? এই গরম জিনিসটা আস্তে আস্তে ঠান্ডা কিভাবে হয়ে যায়, কেন হয়ে যায়, এর কারণ কি? কি মনে হয় তোমাদের? আচ্ছা, আমরা এরকম আরো অনেক জিনিস দেখেছি যে ঠান্ডা বরফ যদি কিছুক্ষণ গ্লাসে বা কোনো পাত্রে নিয়ে রেখে দাও, কোনো বাটিতে নিয়ে রেখে দাও, কিছুক্ষণ পর বরফটা গলে যায় না? গলে যায় তো, দেখেছো সবাই? আচ্ছা, এর কারণ কি? কেউ কি ভেবে দেখেছো? এর নিশ্চয়ই কোনো একটা কারণ আছে। তোমরা একটু ভাবো তো দেখি, যে খাবার রেখে দিলে ঠান্ডা হয়ে যায়, বরফ রেখে দিলে এটা গলে পানি হয়ে যায়, কেন হয়? কেউ বলতে পারবে? আচ্ছা, তাহলে চলো আমরা একটা পরীক্ষা করি যে আসলে এরকম কিছু ঘটে কিনা। আর চলো একটা পরীক্ষা তো করব, পরীক্ষার জন্য তোমাদের কিছু জিনিস লাগবে। কি কি লাগবে দেখো, এই পরীক্ষাটা করার জন্য আমাদের একটা পানির গ্লাস লাগবে, পানি সহ কিছু বরফের টুকরো লাগবে, আর লাগবে একটা থার্মোমিটার।
তোমরা কি থার্মোমিটার দেখেছো? তোমাদের বাসায় থার্মোমিটার আছে? আছে, কারো কারো বাসায় আছে না? থার্মোমিটার দিয়ে কি মাপা হয়, মানে কি কাজে ব্যবহার করা হয় এটা? ঠিক বলেছো। থার্মোমিটার মূলত আমরা বাসায় কারো যদি জ্বর আসে, তার শরীর তাপমাত্রা বেড়ে যায়, তাহলে কতটুকু বাড়লো, তার কতটুকু জ্বর আসলো সেটা মাপার জন্য থার্মোমিটার ব্যবহার করি, তাই না? আচ্ছা, তাহলে তোমাদের স্কুলে এরকম থার্মোমিটার থাকতে পারে, বাসায়ও থাকতে পারে। থার্মোমিটার দুই ধরনের হয়। কিছু কিছু থার্মোমিটারে তাপমাত্রা মাপার জন্য সেলসিয়াস স্কেল ব্যবহার করা হয়। দেখবা যে থার্মোমিটারের উপরে সি লেখা থাকে, তার মানে সেটা কি সেলসিয়াস স্কেলে তাপমাত্রা মাপা যায়। আর কিছু কিছু থার্মোমিটারে এফ লেখা থাকে, ছোট্ট একটা গোল চিহ্ন দিয়ে তার পাশে এফ, তার মানে ডিগ্রি ফারেনহাইট স্কেলে মাপা হয়। আবার কোনো কোনো থার্মোমিটারে দুটো স্কেলই থাকে, ঠিক আছে? তো দেখেছো তো, এরকম দেখেছো তোমাদের বাসায় যে থার্মোমিটারগুলো আছে সেটা দেখে এরকম লেখা দেখেছো তোমরা? দেখেছো। আচ্ছা, তাহলে তোমাদের বাসার যে থার্মোমিটার আছে সেটা দিয়েও পরিমাপ করতে পারো। আর যদি স্কুলে থার্মোমিটার থাকে তাহলে এই পরীক্ষাটি করার জন্য তোমরা এরকম থার্মোমিটার ব্যবহার করতে পারো। তাহলে চলো আমরা পরীক্ষাটা শুরু করি। আমরা তো জেনে নিলাম আমাদের পরীক্ষাটা করতে কি কি লাগবে। এই জিনিসগুলো জোগাড় করে নিয়ে তাহলে আমরা এখন পরীক্ষাটি করব, ঠিক আছে? প্রথমে কি করব দেখো, প্রথমে আমরা ওই যে একটা গ্লাসে পানি নিয়েছি, ওই থার্মোমিটারটা গ্লাসের ভেতরে দিয়ে দিব। এরকম করে গ্লাসের ভেতরে দিব, দিয়ে দেখব থার্মোমিটারে এই যে নিচে থার্মোমিটারের মধ্যে কি থাকে, একটা পদার্থ থাকে। কখনো এই পদার্থটা থাকে পারদ, কখনো থাকে অ্যালকোহল। একে যখন আমরা কোনো পদার্থের মধ্যে দিই তখন সেইটার অনুযায়ী সেটা যদি ঠান্ডা হয় এই পারদটা নিচের দিকে থাকে, আর যদি গরম হয় দেখবা এই পারদ ভেতরে যে পদার্থটা থাকে সেটা আয়তনে বেড়ে আস্তে আস্তে উপরে উঠে যায়। আবার যখন ঠান্ডা হয় এটা আয়তনে কমে আস্তে আস্তে নিচে নেমে যায়। তাহলে চলো আমরা যে পানিটা নিলাম গ্লাসে, ওটার মধ্যে থার্মোমিটার দিয়ে দেখি যে থার্মোমিটারের তাপমাত্রা কতটুক বাড়লো,
Can you tell me which is coldness of a body passes from a hot body to this water is at room temp.
মানে কতটুক আছে।
Hot water.
এই দাঁড়াও,
The ice cold water is at 0 degrees Celsius.
Is at 22 degrees Celsius, which is the room temperature.
আচ্ছা, এই জায়গাটা খেয়াল করো যে এই যে গ্লাসে আমরা পানি নিয়েছিলাম সেই পানির মধ্যে যদি এইভাবে থার্মোমিটারটা দিয়ে দেই, থার্মোমিটারটার তাপমাত্রা এই যে ভেতরে পারদ, এই যে সাইডে আমরা একটু লাল অংশ দেখতে পাচ্ছি, এটা আস্তে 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 উপরে উঠবে, উঠতে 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 এখানে যখন 22 ডিগ্রি সেলসিয়াস, এরপরে উপরে আর উঠছে না। তাহলে যেই জায়গায় এসে আটকে গেল সেই জায়গাটায় যে মান, সেই মানটা আমি করে দেখতে পেলাম যে আমার এখানে 22 ডিগ্রি সেলসিয়াস। তাহলে 22 পর্যন্তই এই যে ভেতরের পারদটার উপরের দিকে উঠেছে আয়তন বেড়ে। তাহলে তোমরা যদি এই কাজটা করো, তাহলে পানি নিবে, গ্লাসে পানি নিয়ে এর মধ্যে থার্মোমিটার দিয়ে দিবে, দিয়ে কিছুক্ষণ পর দেখবে যে ওই থার্মোমিটারটা পানি থেকে বের করবে না, কিন্তু পানিতে থাকা অবস্থায় থার্মোমিটারটা খেয়াল করবে যে এই থার্মোমিটারের তাপমাত্রা কত দেখাচ্ছে, পারদটা কোন পর্যন্ত উঠার পর আর উঠে নাই। দেখবা এখানে আমার এখানে 22 ডিগ্রি হয়েছে, তোমাদের এখানে কম বেশি হতে পারে, 21 হতে পারে, 20 হতে পারে, আবার 25 বা 30ও হতে পারে, তাই না? তাহলে যার যেটা হবে সে সেটা খেয়াল করবে, করে এটা নোট নিয়ে রাখবে, কেমন? তাহলে এখানে আমাদের পরীক্ষাটা করার জন্য শুরুতে কি করতে হবে, আমরা যে গ্লাসে পানি নিয়েছি সেই গ্লাসের ভেতরে থার্মোমিটারটা দিয়ে, সেই থার্মোমিটার দিয়ে এই পানির তাপমাত্রা পরিমাপ করবে এবং পরিমাপ করে এরকম যেটা পাওয়া যাবে সেটা আমরা টুকে রাখবো, খাতায় লিখে রাখবো। এরপর কি করব, ওই গ্লাসের পানিতে বরফ ঢালবো। বরফ ঢাললে কিছুক্ষণ পর, মানে বরফ ঢালার পর আমরা কিছুক্ষণ ওয়েট করব। দেখো
Can you tell me which is colder, a cold drink bottle?
দেখো এই যে এইভাবে আমরা কাজটি করতে পারি। বরফ রেখে আমরা কিছুক্ষণ অপেক্ষা করব।
Autumn breeze that floats like leaves that crush beneath my feet. Heavy lows and time goes slow. It sucks me out to sea.
দেখো বরফগুলো কিন্তু গলে যাচ্ছে, তাই না?
Somewhere in this fallen state, find the only proof.
আস্তে আস্তে গলে পানিতে পরিণত হয়ে যাচ্ছে।
With some
আচ্ছা, সম্পূর্ণ বরফ গলে যাওয়ার আগ মুহূর্তে, মানে প্রায় বরফ গলে গেছে আর অল্প একটু আছে, এই মুহূর্তে আমাদের কি করতে হবে, থার্মোমিটার আবার এর মধ্যে দিতে হবে, দিয়ে দেখতে হবে যে এখন তাপমাত্রা কত আসে। ঠিক আছে, দেখো অনেকটা এরকম।
Now we will take the thermometer and measure their temperatures.
এই
The ice cold water is at 0 degrees Celsius.
তাহলে দেখো এই যে এখানে দেখা গেল যে এই যে বরফযুক্ত পানিটা আছে, বরফ প্রায় যখন গলে শেষ হয়ে যাচ্ছে ঠিক ওই মুহূর্তে আমরা থার্মোমিটারটা আবার এর মধ্যে দিব, দিয়ে এখন দেখব যে এই পারদের তাপমাত্রাটা কোন জায়গায় গিয়ে আটকে গেছে, আর উপরে উঠছে না নিচেও নামছে না। তাহলে খেয়াল করে দেখবে যে এখানে ঠিক তাপমাত্রা যখন এখানে জিরোর পাশে যে দাগটা আছে এই সেই পর্যন্তই থার্মোমিটারের পারদটা ওখানে গিয়ে আটকে গেছে, এর উপরে উঠছে না নিচেও নামছে না। তাহলে এই টেম্পারেচারটা কত? এটা হচ্ছে 0 ডিগ্রি সেলসিয়াস। এটা হচ্ছে এমন একটা থার্মোমিটার যেটা সেলসিয়াস এককে তাপমাত্রা পরিমাপ করে। তাহলে এটা দেখে আমরা কি বুঝতে পারলাম যে যখন পানিতে আমরা বরফ দেই নাই, শুধু খালি পানি ছিল, তখন যখন থার্মোমিটার দিয়ে তাপমাত্রা পরিমাপ করেছিলাম কত পেয়েছিলাম? আমার এখানে 22 ছিল, 22 ডিগ্রি সেলসিয়াস। তোমাদের যে কোনো মান আসতে পারে, যেটা আসবে তোমরা সেটাই লিখে রাখবে। এরপরে তোমরা যখন আবার এর মধ্যে কিছু বরফ দিয়ে দিবে, বরফটা আস্তে আস্তে গলতে থাকবে, ঠিক বরফ গলে যাওয়ার আগে আগেই কি করবে, মানে অল্প কিছু বরফ আছে এই অবস্থায় তোমরা আবার থার্মোমিটারটার মধ্যে দিবে, দিয়ে দেখবে যে তাপমাত্রাটা কত আসে। দেখা যাবে যে এখানে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পাওয়া যাবে। তাহলে আগে ছিল 22, এখন হলো 0। তাপমাত্রা কি কমলো না বাড়লো? নিশ্চয়ই কমে গেল। খেয়াল করেছো তোমরা নিশ্চয়ই। এরপর দেখো, তাহলে বরফ দেওয়ার আগের তাপমাত্রা ছিল 22 ডিগ্রি সেলসিয়াস, বরফ গলে যাওয়ার আগ মুহূর্তের তাপমাত্রা হচ্ছে 0 ডিগ্রি সেলসিয়াস, যেটা আমরা আমাদের এই পরীক্ষা থেকে খুঁজে পেলাম। তাহলে এই যে তোমরা এই পরীক্ষা থেকে কিছু তথ্য জানলে, তো এখন কি করতে হবে? পরিমাপকৃত তাপমাত্রা তোমাদের বিজ্ঞান অনুশীলন বই নিয়ে বইয়ের 31 নাম্বার পৃষ্ঠাটায় যাবে। 31 নাম্বার পৃষ্ঠায় দেখো এরকম একটা ছক আছে। এই ছকে কি দেওয়া আছে? তাপমাত্রা রেকর্ডের সময় বরফ দেওয়ার আগে বরফ গলে পানিতে মিশে যাওয়ার আগ মুহূর্তে। তোমরা নিশ্চয়ই এটা খাতায় টুকে রাখবে। তাহলে খাতায় যখন টুকে রাখবে মানে লিখে রাখবে, যখন লিখে রাখবে তখন বরফ দেওয়ার আগে তাপমাত্রা কত ছিল মনে আছে তো? আমরা কিন্তু ক্যালকুলেশন, আমরা কিন্তু পরিমাপ করে বের করেছি কত ছিল, এবং বরফ গলে যাওয়ার পর, গলে যাওয়ার আগ মুহূর্তে, ঠিক সম্পূর্ণ গলে যাওয়ার পর না, গলে যাওয়ার আগ মুহূর্তে তাপমাত্রা কত ছিল। তাহলে দেখো এখানে কত ছিল, আমরা দেখেছিলাম 22 ডিগ্রি সেলসিয়াস কখন বরফ দেওয়ার আগে, আর বরফ গলে যাওয়ার ঠিক আগ মুহূর্তে কত ছিল? 0 ডিগ্রি সেলসিয়াস। তোমরা ঠিক এইভাবে তোমাদের বইয়ের ছকে সবাই লিখে নাও, খাতায় যে লিখে রেখেছিলে ওই তথ্যটাই এখানে সবাই লিখে নাও। এখন কি করতে হবে, এরপর গ্লাসটি 30 মিনিটের জন্য এভাবে রেখে দাও, মানে কিছুক্ষণ সময়ের জন্য ওই থার্মোমিটার সহ গ্লাসটা পাশে রেখে দাও, কেমন? এবার দেখো আমরা আবার সেই পিকনিকের কথায় চলে যাই। আচ্ছা, পিকনিকের খাবার তো তোমরা খুব মজা করে খেয়েছো। পিকনিকের খাবার যদি ফ্রিজের বাইরে কিছুদিন রেখে দেয়া হয় তাহলে কি ঘটবে বলো তো? তুমি খাবার খাওয়ার পর ধরো কিছু খাবার রয়ে গেল, তুমি ওটা কেউ খাওয়ার মানুষ ছিল না, তুমি কিছু করলেও না, এমনি তুমি কোনো একটা পাত্রে করে রেখে দিলে, এটা যদি কয়েকদিন বাইরে রেখে দাও, ফ্রিজে না রাখো, কি ঘটবে? নিশ্চয়ই সেটা পচে যাবে, সেখান থেকে দুর্গন্ধ বের হবে, তাই না? এই যে খাবারটা পচে নষ্ট হয়ে যাবে, সেখান থেকে যে দুর্গন্ধ বের হবে সেটা আমরা কিভাবে বুঝবো? যখন এই গন্ধ ওই খাবারটা থেকে গন্ধ আমাদের নাক পর্যন্ত আসবে, তখনই তো বুঝতে পারবো, তাই না? আচ্ছা, এইরকম ঘটনা কি আর কোথাও দেখেছো? তোমাদের সাথে এরকম কোনো ঘটনা ঘটেছে? একটু মনে করে দেখো তো। তোমরা যখন রাস্তা দিয়ে যাও তখন আশেপাশে যদি কোনো ডাস্টবিন থাকে, কেমন লাগে রাস্তা দিয়ে ওই ডাস্টবিনের পাশ দিয়ে যেতে? খুবই বিরক্ত লাগে না? অনেক সময় দেখা যায় ডাস্টবিনগুলো খোলা থাকে, ঢাকনা দেয়া থাকে না, তখন ওই ডাস্টবিনে যে ময়লা আবর্জনাগুলো থাকে এগুলো পচে সেখান থেকে খুব বাজে একটা গন্ধ আসে। সেই গন্ধ কিন্তু আমরা সবাই আশপাশ দিয়ে যাওয়ার সময় টের পাই, তাই না? তাহলে বলো দেখি, এই যে পচা গন্ধটা ওই ডাস্টবিন থেকে বা পচা খাবার থেকে আমাদের নাকে কেমন করে আসলো? ওইখান থেকে এই পর্যন্ত আসলো বলেই তো আমরা টের পেলাম, তাই না? না আসলে তো টের পাওয়া যেত না। কিভাবে আসলো তোমাদের কি মনে হয়? এখানে কি কোনো বিজ্ঞানের ঘটনা ঘটে? এখানে কি কোনো ব্যাপার আছে? নিশ্চয়ই আছে। তাহলে কি হতে পারে তোমরা একটু ভাবতে থাকো। এরপর তোমরা ভাবতে থাকো, ইতিমধ্যে আমরা আবার সেই গ্লাসে চলে যাই। সবাই দেখো, তোমরা যে পরীক্ষাটা করছো, ওই গ্লাসের পানিতে কি করেছো? থার্মোমিটার দিয়ে রেখে দিয়েছো না? এই যে থার্মোমিটার দিয়েছো, এই থার্মোমিটার দেওয়ার পরে তাপমাত্রা কি পরিবর্তন হচ্ছে? একটু একটু হচ্ছে। আচ্ছা ঠিক আছে, তাপমাত্রা 22 থেকে বেড়েছে না কমেছে? ও সরি, 22-এ তো ছিল না, তাপমাত্রা ছিল হচ্ছে বরফ দেওয়ার এক মুহূর্তে 0, তাহলে 0 থেকে আস্তে আস্তে বাড়ছে, তাই না? বেড়ে এখন কত আছে? কারো হয়তো 10 আছে, কারো 12 আছে, তাই না? কাছাকাছি একটা তাপমাত্রাই থাকবে সবার। আচ্ছা, তাহলে আমরা আবার আমাদের ওই পিকনিকের ঘটনায় যাই, যে আমরা দেখেছিলাম সেখানে দেখলাম যে যখন একটা জায়গা থেকে দুর্গন্ধ তৈরি হয়, পচা গন্ধ তৈরি হয়, সেটা আমাদের নাকে এসে লাগে। আবার কোনো খাবার যখন রান্না হয় সেখান থেকে খুব মজার সুঘ্রাণ, খুব মজার একটা ঘ্রাণও কিন্তু আমরা টের পাই। তো কারো বাসায় যখন পোলাও বিরিয়ানি রান্না হয়, মাংস রান্না হয়, আমরা কিন্তু দূর থেকেই টের পাই, পাই না? তাহলে এই যে ঘ্রাণটা আমাদের নাকে এসে আমরা নাকে টের পাই, ওই খাবার থেকে আমাদের নাক পর্যন্ত কিভাবে এসে পৌঁছায় তোমরা কি কেউ বলতে পারবে? একটু ভেবে দেখো তো কি হতে পারে। আসলে কি ঘটনা ঘটে, যে খাবারগুলো থাকে যে বা যেখান থেকে গন্ধটা তৈরি হয় সেখানকার খাবারের অণুগুলো গ্যাস হয়ে যায়। এই গ্যাসীয় অণু মানে ওই জায়গায় একটা পরিবর্তন ঘটে, সেই পরিবর্তনের ফলে সেখানে একটা গ্যাস তৈরি হয়। সেই গ্যাসের অণুগুলো যখন উড়ে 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 আমাদের নাকের ভেতর ঢোকে, তখনই কেবল আমরা সেই ঘ্রাণটা টের পাই। সেটা সুঘ্রাণও হতে পারে, দুর্গন্ধও হতে পারে। যখন আমরা ডাস্টবিনের পাশ দিয়ে যাই, ডাস্টবিনের খাবারগুলো যখন পচে যায়, তো সেইখানে একটা পরিবর্তন হয়। সেই পরিবর্তনের ফলে সেখানে একটা গ্যাস তৈরি হয়। যেমন ধরো মিথেন গ্যাস তৈরি হতে পারে, ও কার্বন ডাইঅক্সাইড গ্যাস তৈরি হতে পারে। এবার এই ধরনের গ্যাস তৈরি হয়। আমরা জানি গ্যাসের অণুগুলো খুব হালকা থাকে এবং একে অপরের থেকে দূরে দূরে থাকে, এবং এরা সহজেই এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যেতে পারে, উড়ে উড়ে চলে আসতে পারে। তখন কি হয়, ওই যে খাবারগুলো পচে যে গ্যাস তৈরি হচ্ছে, সেই গ্যাসের অণুগুলো উড়ে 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 যখন আমাদের নাক পর্যন্ত এসে পৌঁছায়, তখন আমরা সেই গ্যাসের গন্ধটাই পাই। যখন ভালো কিছু ঘটনা মানে যখন খাবার রান্না হয় তখন একটা সুঘ্রাণ তৈরি হয়, সেটা উড়ে উড়ে আমাদের নাকে আসে। আবার যখন খাবার পচে যায় বা ডাস্টবিন বা এরকম ময়লা আবর্জনার পাশ দিয়ে যাও, সেখানেও কিন্তু একটা পরিবর্তন হয়। পরিবর্তনের ফলে ওই অণুগুলো আমার গ্যাস তৈরি হয়, গ্যাসের অণুগুলো আমাদের কাছে আসে, তখন আমরা সেখানে একটা বাজে গন্ধ, ওই গ্যাসের যে গন্ধটা, সেই গন্ধটাই টের পাই, তাই না? তাহলে তোমরা কি বুঝতে পারলে যে গন্ধটা আমাদের নাক পর্যন্ত কিভাবে আসে? আচ্ছা, তাহলে এখানেও কিন্তু একটা পরিবর্তন হয়। সেই পরিবর্তনটাকে আমরা কি বলতে পারি? ভৌত পরিবর্তন না রাসায়নিক পরিবর্তন? তোমরাই ভেবে দেখো। আচ্ছা, এখনই আমরা ওখানে যাব না যে কি পরিবর্তন। চলো আমরা আমাদের গ্লাসে যে পানিটা রেখেছিলাম সেইখানে দেখি। দেখো, গ্লাসে তোমরা পানি রেখেছো, বেশ কিছুক্ষণ হয়েও গিয়েছে। এখন তোমরা দেখো তো থার্মোমিটারের স্কেলে কত তাপমাত্রায় পানিটা থার্মোমিটার স্কেলে পানির তাপমাত্রা কত দেখাচ্ছে, সেখানে কি 20 আছে নাকি 22 আছে নাকি 22-এর থেকে বেশি হয়ে গেছে না কম আছে? 22-এর থেকে তো বেশি নাই, তাই না? আচ্ছা, আমার এখানে দেখো আমরা দেখেছিলাম বরফ দেওয়ার আগে তাপমাত্রা ছিল 22 ডিগ্রি সেলসিয়াস, বরফ গলে পানিতে মিশে যাওয়ার আগ মুহূর্তে ছিল 0 ডিগ্রি সেলসিয়াস। আর এখন আমি আমার এখানে পরিমাপ করে দেখলাম যে এখানে 18 ডিগ্রি সেলসিয়াস পাওয়া যাচ্ছে। তোমাদের এখানে যত পাওয়া যাবে তোমরা সেই তাপমাত্রাটাই টুকে রাখবে। তাহলে সেটা কোথায় লিখবে দেখো, তোমাদের বিজ্ঞান অনুশীলন বইয়ের 31 পৃষ্ঠায় একটা ছক ছিল যেটাতে লিখে রেখেছিলে, এখন 32 পৃষ্ঠায় ওই রকম আরেকটা ছক আছে যেখানে নিচে আরেকটা ঘর, আগেরটার সাথে আরেকটা ঘর সংযুক্ত আছে। এইখানে তোমরা এই ছকের মানগুলো, তোমরা যে মান পাবে সেই মানগুলো এখানে অবশ্যই লিখে নাও, কেমন? সবাই তাহলে লিখে ফেলো। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আমরা তো আজকে ক্লাসে অনেক কিছু দেখলাম, তাই না? তো তোমাদের আগামী ক্লাসের জন্য একটা বাড়ি কাজ দিই। তোমাদের বাড়ি কাজ থাকবে পচা খাবার বা ডাস্টবিন থেকে দুর্গন্ধ আমাদের নাকে কিভাবে এসে পৌঁছায় এর উত্তর খুঁজে বের করবে এবং খাতায় লিখে নিয়ে আসবে। আমি তোমাদের ক্লাসে একটু ধারণা দিয়েছি, এখন তোমরা এই ঘটনাটাই কিভাবে ঘটলো সেটা খাতায় লিখে নিয়ে আসবে। পারবে না সবাই? আশা করি নিশ্চয়ই পারবে, তোমরা অনেক বুদ্ধিমান। তাহলে আজকের ক্লাসের প্রতিদিন প্রতি ক্লাসের মতো একটা শিক্ষণীয় বিষয় থাকে। আমাদের আজকের ক্লাসের শিক্ষণীয় বিষয় হচ্ছে মর্যাদা। মর্যাদা কি? তোমরা কি সবাই মর্যাদাবান ব্যক্তি? তাহলে চলো দেখি আগে মর্যাদা কি জিনিস, সেটা বুঝতে হলে আগে তো মর্যাদা কি জিনিসটা সেটা বুঝতে হবে। মর্যাদা হচ্ছে একজন ব্যক্তিকে সম্মান ও শ্রদ্ধা অর্জন করার জন্য যোগ্য করে তোলার গুণ। অর্থাৎ একজন ব্যক্তিকে সম্মান এবং শ্রদ্ধা অর্জন করার জন্য যখন সেই ব্যক্তি যোগ্য হয়, কখন যোগ্য হয় বলতো? একটা মানুষ যখন ভালো কাজ করে, সৎ পথে চলে, সঠিক সিদ্ধান্ত নেয়, ন্যায় বিচার করে, মানুষ যখন ধৈর্যশীল হয়, তখন অন্য সবাই কি করে, তাকে শ্রদ্ধা করে, সম্মান করে, ভালোবাসে, তাই না? তখন ওই মানুষটাকে আমরা বলি সে একজন মর্যাদাশীল ব্যক্তি। কেমন বুঝলে তো সবাই? তোমরা সবাই কি মর্যাদাশীল ব্যক্তি হতে চাও না? আচ্ছা, তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আমাদের ক্লাস আজকের মতো এখানেই শেষ করি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।